আমরা আগে এই video টা দেখি, তারপর কিছু কথা বলবো।
ভাই, আপনাদের একটা প্রশ্ন করব।
কি প্রশ্ন হুজুর?
কোন
কোন নবী পিতা মাতা ছাড়া পৃথিবীতে এসেছিলেন?
পিতা ছাড়া পৃথিবীতে ছিলেন। এবার ভাই জানা আছে?
আমার জানা আছে।
বলুন ভাই।
ঈসা আলাইহিস সালাম।
আপনি কি শিওর?
হুম, শিওর।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
এক ভাই প্রশ্ন করেছেন যে দুনিয়াতে কোন নবী বাবা মা ছাড়া এসেছেন? দেখেন ভাই, অপর ভাই উত্তর দিয়েছে যে হজরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে বাবা মা ছাড়া এসেছেন। তো প্রশ্নদাতা বলছেন যে উত্তরটা সঠিক। এই ব্যাপারে আমি বলবো যে উত্তরটা একেবারেই ভুল, কারণ হজরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে বাবা ছাড়া এসেছেন কথা সত্য, কিন্তু তার মা ছিল। তো এর উত্তরটা আমি দিতে পারি যে হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাবা মা ছাড়া সৃষ্টি করেছেন। এখন অনেকেই বলতে পারেন যে হজরত হাওয়া আলাইহিস সালাম তো বাবা মা ছাড়া দুনিয়াতে দুনিয়াতে এসেছেন। তো এই প্রশ্নের উত্তরটা আমি বলবো যে কথা সত্য, কিন্তু হজরত হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে বাবা মা ছাড়া এসেছেন কথা সত্য, কিন্তু তিনি নবী ছিলেন না।